আজকে একেবারে নতুন স্বাদে এক অসাধারণ পদ dim dhokha curry. যারা ডিম খেতে ভালোবাসেন কিন্তু একরকম ভাজা কারি খেয়ে বিরক্ত হয়ে গেছেন, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। ভাত রুটির সঙ্গে একদম জমে যাবে। নমস্কার, জগৎবন্ধু কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে বন্ধুরা শুরু করি। আমি প্রথমে লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার টমেটোও কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে একটি পাত্রে নিয়ে নেব, দিয়ে সমস্ত ডিমগুলিকে ভেঙে দেবো। আমি এখানে দশ থেকে বারোটা ডিম ব্যবহার করেছি। সব ডিমগুলো একে একে ভেঙে দেবো যাতে ডিমের খোসা না পড়ে। সমস্ত ডিমগুলি ভেঙে নিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এভাবে যত ভালোভাবে ফেটাবে তত ভালো হবে। সব একসঙ্গে নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে এবার আমি একটি থালাতে অল্প একটু তেল দিয়েছি, তেলটাকে থালাতে মাখিয়ে নিয়েছি। দিয়ে ওই মিশ্রণটি ঢেলে দেব। দিয়ে একটি কড়াই ওভেনে বসিয়ে কড়াতে জল ঢেলে দেবো। দিয়ে এইরকম একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা এবার ফুটে গেছে দেখুন। দিয়ে আপনি ওই থালাটা আস্তে করে মিডিল বরাবর বসিয়ে দেবেন, হ্যাঁ, যাতে সমানভাবে থাকে। দিয়ে এবার ঢাকাটা ঢাকিয়ে দিবে। হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট দিয়ে দেবেন এবং লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দেবেন। দেখবেন, দেখুন কত সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। দেখুন টোটাল সাত থেকে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে। দেখুন কত সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, যেমন সাইজ নেবেন তেমন কেটে নেবেন। দিয়ে আমি এবার খুন্তির সাহায্যে চেপে তুলে নিচ্ছি, এগুলো পিস পিসগুলো তুলে নিচ্ছি। একটি ফ্রাই প্যান গরম করে তাতে অল্প তেল দিয়েছি। এবার একে একে ওই ধোকা সাইজ ডিমগুলো আমি ছেড়ে ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব সমস্ত ধোকাগুলিকে। আমি এখানে ধোকা প্রায় দশখানা ডিমে প্রায় ধোকা হয়েছে ষোলোখানা মতন।
সমস্ত ধোকাগুলি ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার কারির জন্য আমি যে ধোকা কারি করব তার গ্রেভির জন্য আমি পেঁয়াজগুলোকে এইভাবে চপিং করে কেটে নিচ্ছি, আর টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি, আর লঙ্কা কাঁচা লঙ্কাগুলোকে আমি গোড়া চারেক কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। এবার একটি মিক্সচারে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কিছুটা পেঁয়াজ। আমি দুরকম পেঁয়াজ ব্যবহার করব এখানে। তো এবার একটি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেবো তিনখানা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে সোনালি কালার যখন হয়ে আসবে পেঁয়াজটা, তখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন বাটা তিন চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যেমন পরিমাণ করবেন সেই হিসাবে আদা রসুন বাটা দেবেন। আর দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আদা রসুনের গ্যাসটা যতক্ষণ না মরছে আমি ততক্ষণ একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেমন লঙ্কা খান সেইভাবে লঙ্কা দেবেন। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে গ্রেভিটাকে কষতে থাকবো। একটু গ্রেভিটাকে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এইখানে অল্প কাজু বাটাও যোগ করতে পারেন, কাজু চার মগজ বাটাও যোগ করতে পারেন, দিলে ভালো হবে। দিয়ে এবার ভালোভাবে কষে নিচ্ছি। এইভাবে গ্রেভিটিকে ভালোভাবে পাকিয়ে নিতে হবে মিডিয়াম টু লো আঁচে। এবার আমি টমেটো যে মিক্স করেছিলাম, পেস্ট করেছিলাম, সেটা ধুয়ে একটু অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে গ্রেভিটা আরেকটু ভালোভাবে পাকিয়ে নেব। এখানে গ্রেভি যতটা পাকাবে তত স্বাদ ভালো হবে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষতে হবে, মিডিয়াম টু লো আঁচে ভালোভাবে গ্রেভিটাকে পাকাতে হবে। যত গ্রেভি পাকাবে তত স্বাদ ভালো হবে। গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছিল। এবার দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি।
আমি আরও খানিকটা জল দেবো, কারণ ঠান্ডা জল দেবো না, গরম জল একটু বসিয়েছি। গরম জলটা হয়ে গেলে আমি গরম জলটা দিয়ে দেবো। গরম জল হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা জল লাগবে ঝোলের জন্য ততটা জল দিয়ে দিচ্ছি। এবার ঝোলটাকে ফুটতে সময় দিতে হবে। ঝোলটা ফুটে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই সেই ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে আমি ফুটিয়ে নেব। আর প্রয়োজন মতন নুন নুনটা মাপ দেখে আমি নুনটা দিয়ে দেবো। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা, আর বেল আইকন দিয়ে অবশ্যই পাশে থাকবেন। তরকারিটা এবার হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে দিবেন। ব্যাস, রেসিপিটা কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।